আরেকটা বোন থাকা নাকি খুব জরুরি সবাই বলে, কিন্তু আমার লাগবে না। আমার এক ভাই এক বোন তো বেশ আছি। তারপরও আমাদের আরেকটা বোন হলো। তখন আমি ইন্টারে, ভাই ক্লাস 7-এ। কি লজ্জা ছিল বিষয়টা। বন্ধুরা সবাই ভীষণ রাগাতো আমায়, হাসাহাসি করতো। তার চেয়েও বেশি হিংসা লাগতো তখন, যখন বাসায় এসে ওকে নিয়ে আদিক্ষেতা দেখতাম। মা কাজ করতে না পারার কারণে আমাকে করতে হতো সব কাজ, কারণ আমি তখন বড় হয়ে গিয়েছি। এতদিন অবধি ছোট্ট খুকি ছিলাম মায়ের জন্য। যখন দাদিরা বলতো মেয়েকে কাজ শিখাও, মা বলতো কি বলেন, এত ছোট্ট মেয়ে আমার কি কাজ করবে? আর শুনেছি আমি যখন হয়েছিলাম সবাই নাকি ছেলে আশা করেছিল, দাদি বাবা সবাই নাকি আমাকে প্রথমে দেখেই নাই। পরে যখন আমি সবার চোখের মণি হয়ে উঠি, এই গল্প অনেক শুনেছি, কিন্তু তখন খারাপ লাগতো না, এখন লাগছে। বাবা এই মেয়েটাকে এত আদর দিচ্ছে যেন চোখে হারাচ্ছে। মা আমাকে এত আদর দিতে পারতো না, কারণ তখন অনেক মানুষ ছিল, কাকা, ফুফি, দাদি অনেকেই। এখন কেউ নেই, কাজের লোক আছে, মা সারাক্ষণ এই মেয়েকে নিয়ে বসে থাকে। খুব হিংসা হতো, কিন্তু কাউকে কিছুই বলতে পারতাম না, কারণ আমি তখন সত্যি অনেক বড় হয়ে গেছি। আগে ভাইটা বাইরে থেকে আসলেই সারাক্ষণ আমার সাথে খুনসুটি আর ঝগড়া, এখন ওর দেখাও মিলে না, সারাক্ষণ বাবুনি বাবুনি। এত গ্যাপে বোন আমার কি বুঝবে? আমি আমার কোনো সমস্যাকে বলতে পারবো? কি দরকার ছিল বোনের আমার? আমি ওকে কম দেখতে পারতাম, ব্যাপারটা সবাই মোটামুটি বুঝেই গেল, কিন্তু কেউ কিছু বলতো না। কি আদিক্ষেতা সবার। ও হাসছে, খেলছে, কথা বলছে, হাঁটছে, যেন সব নতুন দেখছে মা বাবা। ভার্সিটির থার্ড ইয়ারে উঠে মহিনের সাথে আমার বিয়ে হয়ে যায়। বোন তখন সবে 4 বছর। এ নিয়ে শ্বশুরবাড়িতেও কম হাসির পাত্রী হতে হয়নি। তখনও যেন পিছু ছাড়ছে না। মহিনও কম না, মাঝে মধ্যে পিন মারত, এত ছোট শালি কিছু করতেও পারি না, যতদিন বড় হবে আমি বাঁচি কিনা সন্দেহ। খুব লাগতো কথাগুলো। দেখতে দেখতে আমারও দুইটা ছেলে হয়ে গেল। মা এসে খুব সাহায্য করত, কিন্তু থাকতে পারতো না, কারণ বাসায় ইরা একা। তখনও খুব রাগ লাগতো, যদি আমি একা মেয়ে হতাম মা এখানেই থাকতে পারতো। মা বলতো, রাগ করিস না মীরা, একদিন বুঝবি বোন কী জিনিস, বোনের মধ্যে মায়ের ছায়া থাকে। আমি মুখ বেঞ্চে দিয়ে বলতাম, আমার বয়েই গেছে, ও মেয়ের মধ্যে তোমার ছায়া খুঁজব। একদিন সব পাল্টে গেল। মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেল। ইরা তখন ক্লাস 6-এ, ভাই তখন ডাক্তারি পড়া শেষ, ওটাও নিজেই থাকতে পারে। সমস্যা হলো ইরাকে নিয়ে, আর কেউ তো নেই, আমার কাছেই রাখতে হলো। আমার কাছেই থাকতে শুরু করলো। খুব আদরে করে রেখেছে মা, খুব জ্বালাতো, এটা করে দাও, ওটা পারি না। আমি মরে নিজের বাচ্চা নিয়ে নিজের জ্বালাই। কিন্তু আস্তে আস্তে বোনটা বড় হতে শুরু করলো। যেদিন ওর প্রথম পিরিয়ড হলো, খুব ভালো করে ওকে বুঝালাম, খুব আদর করলাম। ওই দিন খুব কষ্ট পাচ্ছিল, যেন মায়ের জন্য না কাঁদে তা খেয়াল রাখছিলাম। এই দিন বুঝলাম বোন আমার কত আপন। ও বড় হচ্ছিল, আমাকে সাহায্য করত, বাচ্চাদের দেখত। আমি মহিনের সাথে কোথাও গেলে ওর উপর ঘর দিয়ে চলে যেতাম। ভাইটাও বিয়ে করেছে, বউটাও খুব ভালো, তবে বেশি যেতে ইচ্ছে করে না, আদর আপ্যায়ন করে। তবে কি বলবো খুঁজে পাই না ভাইয়ের বউয়ের সাথে। তার চেয়েও ইরার সাথে অনেক কথা হয় এখন।
আজ ইরার বিয়ে। আমার পছন্দে ওর বিয়ে ঠিক করেছি। আমার উপর কথা বলে না, তাও ওর মতের যথেষ্ট গুরুত্ব দিয়ে বিয়ে ঠিক করলাম। সবাই ভাবলো আমি ওর মা। অনেকে বলেই ফেললো, এ মা উনি বোন নাকি? আমি তো ভাবছিলাম মা। অনেক এজ ডিফারেন্ট, তাই না? ওই দিন আমার খারাপ লাগেনি একটুও, ভালোই লেগেছে। আমি তোর মাই। খুব কষ্ট লাগছিল বোনটাকে বিদায় দিতে, যেন আমার আপন কেউ নেই আর। সময় চলে যায়। ইরার দুইটা মেয়ে এখন। আমার বাচ্চারা এখন বড় হয়ে গেছে। এখন ইরার সাথে আমার বেশ মিল। দুজনের শরীর দেখতে একই, তলপেট বাড়ছে, কোমরে মেদ জমে ভাঁজ পড়ে, শাড়ি কাপড়ও মিলে যায়। এখন সংসারের কথা নিয়ে বসলে ঘন্টা চলে যায় মোবাইলে কথা বলতে। ভাইয়ের বাসায় যাই কোনো অনুষ্ঠানে, যাই খেয়ে চলে আসি। তবে ইরার বাসায় কোনো অনুষ্ঠান করলে আমাকে একদিন আগেই যেতে হয়। আমার উপর রান্নার দায়িত্ব চাপিয়ে ও অন্য কাজ সারে। আমার বাসায়ও কোনো কাজ পড়লে ইরা বাচ্চাদের নিয়ে চলে আসে, বেশ লাগে তখন। ইরার মেয়েরাও বড় হচ্ছে। আমার ছেলেরা তখন পড়ালেখা শেষ করে চাকরি করে। একে একে ছেলেদের বিয়ে করিয়ে দিলাম। আমার তখন শরীরটা ভালো যাচ্ছে না, ইরাই সব করছে। এরা খালাকে পেলে ওদের সব হয়ে যায়। আমার যেন আর কোনো কাজ নেই এখন। কারোর সাথে কথা বলবো সেই ইরা ছাড়া আর কেউ নেই। নাতিদের নিয়ে ইরার বাসায় যাই প্রায়ই। দুই বোনে কথার ফুলঝুরি খুলে বসি। আমাদের কথা, ওর ছোটবেলার কথা, মা বাবার কথা, খালা ফুফিদের বোনদের হাড়ির খবর নিয়ে গল্প জুড়ি। আমার বাসার পাশে থাকতো সে ভাবির কথা, তার ছেলে মেয়ে কী করে, মহিনের কথা যেন শেষও হয় না। মাঝে মধ্যে ভালো না লাগলে ছেলেরাই বলে, ইরা খালার ওখানে গিয়ে ঘুরে এসো। দুই বোনে গল্প করে কাটিয়ে দিবে সময়। ইরা ওর মেয়েদের সবসময় একই জামা কিনে দিত। আমি আর ইরা কখনো একই জামা বা শাড়ি পরিনি। পরবো কিভাবে? আমি যখন জামা পরতাম ইরা তখন বেবি ফ্রক। যখন ও জামা পরতো আমি তখন শাড়ি পরি। যখন ও শাড়ি পরা শুরু করলো আমি হালকা কালার আর ও লাল নীল সবে শুরু করলো। একদিন নাতিকে স্কুলে দিয়ে আসার সময় এক দোকানে দুইটা শাড়ি দেখলাম। বেশ হালকা, তবে সাদা সবুজে বেশ, দুজনকে বেশ মানাবে এখন। দুইটা মিলিয়ে কিনে নিলাম। ইরার বাসায় গেলাম। শাড়ি পেয়ে বেশ খুশি ইরা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে পানের বাটা নিয়ে দুই বোন ব্যালকনিতে বসলাম। আজ শেষ বেলায় এসে দুই বোন একই শাড়ি পরলাম। ইরা তেল এনে মাথায় লাগাতে শুরু করলো। তখন হালকা শীত নিয়ে বিকেলের শীত আলো গায়ে লাগছিল। মৃদু বাতাসে ইরার তেলের গন্ধ যেন বেলি ফুলের গন্ধ ছড়াচ্ছে। ইরার ফুলের টবে নীল ফুলটার উপর আলো পড়েছে। কোথায় যেন একটা শালিকের কিচিরমিচির শোনা যাচ্ছে। আমি চোখ বন্ধ করে সব যেন অনুভব করছিলাম। মায়ের কথা খুব মনে পড়ছিল। বোন কী জিনিস একদিন বুঝবি। বোনের মধ্যে মায়ের ছায়া থাকে।